কালী পুজোর সময় এই সরাগুলো আনা হয়েছিল, তো এই একটা সরা বাড়তি থেকে গেছে, তো এটাই রেখে দেওয়া হয়েছিল। হঠাৎ করে সেদিন ঘর গোছাতে গিয়ে সরাটা চোখে পড়লো, তা ভাবলাম এটার উপরে কিছু একটা রং দিয়ে কিছু একটা করব। তো ফার্স্টে আমি এখানে হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে কিন্তু পুরোটা কালার করে নিচ্ছি। আর তার আগে কিন্তু সরাটাকে আমি 2 থেকে 3 ঘন্টা জলের মধ্যে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, যাতে কিনা কালারগুলো খুব সুন্দরভাবে এটার মধ্যে লেগে যায়। আর প্রথমে ভেবেছিলাম যে কলকা তৈরি করব, তারপরে ভাবলাম যে না, কলকা তো সবাই তৈরি করে, কম বেশি অনেক দেখছি ভিডিও যেখানে কলকা তৈরি করা হয়েছে, আমি না হয় একটু অন্য কিছু তৈরি করি। আর তার মধ্যে যেদিন এই কাজটা শুরু করলাম সেদিন ছিল মাদার্স ডে। ভেবেছিলাম মাদার্স ডেতে এটা কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু মাদার্স ডের দিন একটু বাইরে বেরোনোর জন্য এটা আর পুরোটা কমপ্লিট করতে পারিনি। তো যাই হোক, পরেই না হয় তোমাদেরকে শেয়ার করছি, তাতে কি হয়েছে। তো ফার্স্টে কিন্তু আমি পুরোটা হোয়াইট কালার দিয়ে বেস একটা তৈরি করে নিচ্ছি, যাতে কিনা বাকি যত কালারে আমি এখানে ইউজ করি না কেন কালারগুলো যাতে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তোমরা কখনো যদি মাটিতে কোনো কিছু করো তো সবার আগে কিন্তু একটা বেস কোট দিয়ে নেবে, তাহলে কিন্তু কালারগুলো, আর সাদা কালারটা করলে কিন্তু যে কোনো কালারই যদি করো না, কালারেরটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে। আর তা না হলে নর্মালি ডাইরেক্ট যদি করো তাহলে কিন্তু কালারটা সেই রকমভাবে ফুটে ওঠে না। সে যে কোনো, শুধু মাটি বলে না, কাপড়ের মধ্যেও যদি কখনো রং করো তাহলে এরকম সাদা যদি করে তার উপরে কালারটা করো তাহলে কিন্তু কালারটা একদম প্রমিনেন্ট আসে। তো এই যে দেখো, আমি কিন্তু ফার্স্টে একটা ফ্ল্যাট ব্রাশ দিয়ে পুরোটাকে হোয়াইট করে নিচ্ছি। আর এটা করতে কিন্তু আমার বেশ খানিকটা সময় লেগেছিলো। ভিডিওটা এখন জাস্ট একটু টাইমটাকে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই জন্য কিন্তু মনে হলো যে ঝটপট করে হয়ে গিয়েছে। না, এটা কিন্তু করতে প্রায় বেশ খানিকক্ষণ সময় লেগেছিলো। আর যাতে কালারের যাতে বোঝা না যায় যে এখান দিয়ে দাগ টেনেছে ওখান দিয়ে দাগ টেনেছে, তো সেই জন্য একটু সময় নিয়ে করতে হবে। তো এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে কিনা হোয়াইট কালারটা শুকিয়ে যায়। এরপরে যেটা করব সেটা হচ্ছে একটা পেন্সিল দিয়ে ড্র করে নেব। তোমরা যেমন খুশি তেমন ড্র করতে পারো, এরকম কোনো কথা নেই যে তোমাকে এর মধ্যে নিজের ইচ্ছার বাইরে গিয়ে রং করতে হবে। তোমরা যেমন চাও তেমন আলপনা করতে চাইলে আলপনাও করতে পারো। তো এইখানে আমি আজকে একটা মাদার্স ডেতে যেহেতু ভেবেছিলাম, তো সেই জন্য সেই বেসিসে একটা ড্র করছি। জানি না কীরকম একটা হবে, কারণ সেই রকমভাবে তো ছবি আঁকা শেখা হয়নি এখন। তবে মাঝে মাঝে কি মনে হয় যে যেই সময় হয়তো এই সমস্ত জিনিসগুলো করতে পারতাম তখন হয়তো করার কথা ভাবিনি আর হয়েও ওঠেনি। তবে আর এই যে ছবি আঁকাটা, এটা কিন্তু আমাকে বর বা বাড়ির সবাই বলে যে আমি নাকি বেশ ভালোই ছবি আঁকি। তো ভাবি যে যদি শিখে যেতাম তাহলে না হয় আরও কত ভালো ছবি আঁকতে পারতাম। যাই হোক, সেটা কথা বাদ দিয়ে এবার কিন্তু আমার ছবি আঁকাটা হয়ে গিয়েছে, মানে বেশ যেটা ছবি সেটা কিন্তু আমার ড্র করা হয়ে গিয়েছে। এখানে দেখো, এখানে আমি একটা মা আর একটা মেয়ের ছবি এঁকেছি। প্রথমে ভেবেছিলাম ছেলে বানাবো, তারপরে ভাবলাম যে না, ছেলে তো আমার রয়েছে, আমার মেয়ের খুব শখ ছিল, সেই জন্য শখ বলতে ওই রকম শখ না, মেয়ের ইচ্ছে ছিল, তাই জন্য ভাবলাম মা আর মেয়ের ছবি তৈরি করি। আমি ফার্স্টে এটাকে তার উপরে কিন্তু পিঙ্ক কালার দিয়ে করে নিলাম। মোবাইলটা এমনভাবে রেখেছি যে মাঝে মাঝে এদিক ওদিক হয়ে যাচ্ছে, যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো তারপরে আমি পিঙ্ক আর অরেঞ্জের একটু কম্বিনেশন দিয়ে কালার করতে গিয়ে পিঙ্ক কালারটা একটু শুকিয়ে গিয়েছিলো ফটাফট, সেই কারণে কিন্তু একটু মিক্সড করতে একটু সমস্যা হচ্ছিলো। যাই হোক, কোনো মতো করে একটু এদিক ওদিক করে করে নিলাম। যাই হোক, এটা তো আর আমি অন্য কারোর জন্য তৈরি করছি না, এটা ঘরেই রাখবো। সরাটা পড়েছিল সেই জন্যই কিন্তু এই কালারগুলো করা। আর কোনো জিনিস পড়ে থাকলে আমার আজকাল ভীষণ রং করতে ইচ্ছে করে, কিছু দিয়ে নতুন কিছু তৈরি করতে ইচ্ছে করে, তো সেই জন্যই কিন্তু করা। তো এইবার হচ্ছে আর বেশ কিছুদিন আগে এই প্যালেটটা কিনে নিয়ে এসেছি। কালার মিক্সিং করার জন্য আগে আমি কোনো প্লেট বা বাটি ইউজ করতাম, তো সেই কারণে বরকে বললাম যে না, একটা প্যালেট কিনে নিয়ে আসতে হবে। তো সেই দিন মাত্র 40 টাকা দিয়ে প্যালেটটা কিনে নিয়ে এসেছি। ভেবেছিলাম অনেক দাম হবে, বাড়িতে একটা ছিল বরের, তো ও হচ্ছে যেহেতু আগে ছবি আঁকতো সেই জন্য ওর কাছে ছিল, কিন্তু সেটা আর খুঁজে পেলাম না। তো সেই জন্য ভাবলাম ধুর অত খাটনি করে লাভ নেই, একটা কিনে নিয়ে আসি। তো প্রথমে আমি ভেবেছিলাম যে এটার দাম মনে হয় 150-200 টাকা হবে, কিন্তু তারপরে কিনতে গিয়ে দেখলাম যে না, মাত্র 40 টাকা। তো সেই জন্য আর কথা না বাড়িয়ে ফটাফট কিনে নিলাম, যাতে কিনা আমার রং করতে সুবিধা হয়। অনেক সময় কালার মিক্সড করার জন্য কিন্তু এই প্যালেটটা খুব কাজে লাগে, সবাইকে তো দেখি, তো সেই জন্য আমি এটাও কিনে নিয়েছি। তো যাই হোক, এরপরে হয়তো যিশুরও কাজে লাগবে, কারণ যিশু যেহেতু ছবি আঁকা শিখছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি ভালো করে এটাকে কালার করে নিলাম। এই সরাটা রং করতে করতে আমার মাথায় আরও অনেক কিছু রং করার কথা মাথায় এসেছে। আমি ভেবেছি এরপরে একটা ওয়ালে আর্ট করব। এর আগেও আমি একটা ওয়ালে আর্ট করেছিলাম, সেটা কিন্তু ফেসবুকে বা ইউটিউবের মধ্যে কিন্তু ভিডিও রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো এরপরেও একটা ভেবেছি যে আমি ওয়ালের মধ্যে আবার একটা কালার দিয়ে আর্ট করব। তো এখন যেটা আমি রং করছি, এটাকে কিন্তু আমি এর আগে ফার্স্ট টাইম যখন মাটির উপরে কিছু কালার করেছিলাম তখন যেটা ভুল করেছিলাম সেটা হচ্ছে কি, আমি আগে ছবিটা আঁকিয়ে নিয়ে তারপরে কিন্তু হোয়াইট কালার দিয়ে কালার করেছিলাম। কিন্তু এইবার আমি আর সেটা করিনি, আমি ফার্স্টে হোয়াইট কালারের বেসটা করে নিয়ে তারপরেই কিন্তু ছবি এঁকেছি। তোমরাও কিন্তু সেটাই করো, কারণ হোয়াইট কালারের নিচে যদি ছবিটা এঁকে নাও তাহলে কিন্তু হোয়াইট কালারটা যখন করবে, বেসটা যখন করবে, তখন কিন্তু ছবি আঁকাটা যেটা পুরোটাই ঢেকে যাবে। তো সেই কারণে, আর যেহেতু এটা পেপার না, পেপার হলে তাও অনেক সময় থেকে যায়, কিন্তু যেহেতু পেপার না সেই কারণে কিন্তু হ্যাঁ এটাকে ওইভাবেই করতে হবে। তো দেখো আমি এখন এই গাছটা কালার করে নিচ্ছি। আর এটাতে একটা সমস্যা যেটা হচ্ছিলো সেটা হচ্ছে যেহেতু একটু ঢালু টাইপের, সেই জন্য হাতটা মাঝে মাঝে একটু এদিক ওদিক করে নিতে হচ্ছিলো, কিন্তু যাই হোক খুব সুন্দর কিন্তু কালারগুলো ফুটে উঠছিলো। আর এরপরে আমি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কালার করে নিচ্ছি। তো চলো দেখে নিই কতটা কি তাড়াতাড়ি করতে পারি।
আচ্ছা, এখন কিন্তু মোটামুটি আমার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ফিগারটাও মোটামুটি কালার করা হয়ে গেছে। এখন আমি ড্রেসগুলো বানাচ্ছি। তো ড্রেসগুলো মা আর মেয়ের দুজনের আলাদা আলাদা ড্রেস তৈরি করছি, কিন্তু প্যাটার্নটা মোটামুটি সেমই রাখার চেষ্টা করেছি। একদম অ্যাকুরেট সেম করিনি, যদিও সেটা করলেও ভালো হতো, কিন্তু যাই হোক সেটা আমি করিনি, একটু আলাদা করেছি। আর এখানে হচ্ছে টুপি পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো সেটাকেই কালার করছি। আর খুব সরু একটা তুলি ইউজ করেছি। হ্যাঁ, 000 না, বর্ডার দেওয়ার জন্য আমি 000 তুলিটা ইউজ করি, বাট এটা নর্মালি একটা সরু তুলি ইউজ করছি। তো এই যে দেখো, আমার কিন্তু ফাইনালি ছবিটা পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি চারপাশ দিয়ে একটু পদ্ম ফুল টাইপের কিছু ফুল আর হচ্ছে ডালপালা আর হচ্ছে পাতা ড্র করব। তো তোমরা চাইলে কিন্তু নর্মালিও রাখতে পারো। যাই হোক, ছবিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এই ছবিটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আশা করবো তোমাদেরও ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, আর কীরকম হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, কারণ তোমরা যখন জানাও যে কাজটা ভালো হয়েছে তখন কিন্তু আরও কাজ করার ইচ্ছে হয় আর বেশ এনার্জি পাওয়া যায়। আর আমার যেহেতু এই সমস্ত করতে ভালো লাগে, আর তার সাথে যদি তোমাদের ভালোবাসা পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই থাকে না। তো এরপরে আরও নতুন কিছু ট্রাই করলেও তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আজকের জন্য কিন্তু এটাই শেয়ার করছি। তো যাই হোক, এটা অনেকটাই লেট হয়ে গেল। ভেবেছিলাম যেটা আমি মাদার্স ডেতেই পোস্ট করব, কিন্তু সেটা করতে পারিনি। যাই হোক, কী করা যাবে, অন্যান্য কাজের চাপে সেটা আর হয়ে ওঠেনি। যেহেতু শুধু এই কাজটাই তো থাকে না, আরও অনেক কাজ থাকে, তো সেই কারণে এটাই করেছি। তো যাই হোক, এখন আমি তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তো ফুলগুলো সাইড দিয়ে কিন্তু হালকা একটু ব্ল্যাক কালারের শেড দিয়ে দিয়েছি, যাতে কিনা ফুলগুলো প্রমিনেন্ট দেখতে লাগে। তো এবার আমি এটাকে ছেড়ে দেবো। আর ভেবেছি যে এটা দিনের বেলা এটার মধ্যে একটু গ্লসি কোনো একটা লুকস দেওয়ার চেষ্টা করব, মানে গ্লস টাইপের যে জিনিসটা রয়েছে সেটা আমি দেবো। সেটা না দিলেও চলবে, কিন্তু সেটা না দিলে পরে কি হয়, একটু ধুলোগুলো জমে যায়, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এটা আমি ড্রয়িং রুমে সাজিয়ে রাখবো ভেবেছি। তো দেখা যাক কতটা কী করতে পারি, কোথায় রাখি সেটা পরে ডিসাইড করব। বাট এখন কিন্তু আমার এই আঁকাটা কমপ্লিট একদমই হয়ে গিয়েছে। এখন এটা ফটোশ্যুট করব, মানে যেই কাজটা করেছি সেটার ফটোশ্যুট করব। তো এই যে দেখো, ফটোশ্যুট করছি জানলার পাশে রেখে, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে কনসেপ্টটা, বলো? এটা কিন্তু মাদার্স ডে স্পেশাল বানিয়েছিলাম, কিন্তু মাদার্স ডেতে আর করতে পারিনি। তো যাই হোক, আমার মাদার্স ডে তো এইভাবেই কাটলো, ঘুরে ফিরে কাজ করে। হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, দেখা হবে এরপরে অন্য আবার কোনো একটা নতুন ভিডিওতে নতুন কিছু কাজের সাথে। আজকের মতো বাই বাই।